আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। এটা হচ্ছে ইউরো স্টার Digital Scale. এটার ভিতরে খুবই করুণ অবস্থা, মানে হচ্ছে এর ভিতরে ইঁদুর, তেলাপোকা ঢুকে আপনার সব তার তোর কেটে দিছে এবং সার্কিটের অবস্থা খুবই করুণ অবস্থা। আমি ডিসপ্লেটা আপনাদেরকে একটু খুলে দেখাই যে ডিসপ্লের কি অবস্থা পিছন সাইডে। এর ভিতরে একটা ইঁদুর মরাও পাইছি, সেটাকে আমরা আগে ফেলে দিয়েছি, কারণ দেখতে কেমন লাগবে এই কারণে। কিন্তু ইঁদুরের অনেক পশম এর ভিতরে এখনও রয়ে গেছে। এ হচ্ছে ডিসপ্লের অবস্থা। এটাকে আমরা আগে পরিষ্কার করে নিলাম। দেখেন পরিষ্কার করার পরে কত ভালো লাগছে। তা হচ্ছে এই সার্কিট বোর্ডটা হচ্ছে আপনার একা একা অনেক উঠে যায়, প্রায় পাঁচ কেজি সাত কেজি পর্যন্ত উঠে যায়, মানে অতিরিক্ত দৌড়াদৌড়ি করে, মানে অন্য অন্য সার্কিটের থেকে এটা প্রচুর দৌড়াদৌড়ি করতেছে। তা আমরা চিন্তা করলাম আমরা একটা নতুন সার্কিট লাগাবো আর একটা ব্যাটারি লাগাবো। তার নতুন সার্কিটও আমাদের রেডি। এটা হচ্ছে দুই হাজার তেরো সার্কিট। যদি কারোর লাগে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে ডিজিটাল স্কেলের সার্কিট, লোড সেল, ডিসপ্লে সব কিছুই আছে। এটাকে আমরা আগে ফিটিং করব। আমরা নতুন সুইচ লাগাইছি, তারপর হচ্ছে যে তার তোরগুলা কাটছে ওই তার তোরও লাগাবো। তবে আমরা কোনো জোড়াতালির মধ্যে যাব না, যতটুকু চেষ্টা করা যায় আর কি। এটাকে এখন এই ডিসপ্লেটা পরিষ্কার করছি। ডিসপ্লেটা পরিষ্কার করার পর ফিতাগুলো লাগাইলাম। আমার কাছে একটা সেকেন্ড হ্যান্ড ফিতা ছিল, খুবই ভালো মানের, সেটাই লাগাইলাম। কেন খুবই ভালো মানের বলতে একটা ডিসপ্লে থেকে খুলে আমি লাগাইছি আর কি। পিছনের ডিসপ্লেটা কমপ্লিট, সামনের ডিসপ্লেটাও কমপ্লিট। আর লোড সেলে কিন্তু আমি লোড সেল চেঞ্জ করি নাই, কারণ লোড সেলটা ওনার ভালো আছে। লোড সেল আমি শুধুমাত্র তার জোড়াইছি, আর সুইচের এখান থেকে তারগুলা নিয়েছি আপনার নিচ থেকে, কোনো ঝালাই করি নাই। মানে ঝালাই বলতে আর কি আমি জোড়াতালি দিই নাই, একদম সার্কিটের থেকে আমি লাইনগুলো নিয়ে আসছি। এখন শুধুমাত্র ক্যালিব্রেশন করতে হবে, শুধু ক্যালিব্রেশন করলেই ঠিক হয়ে যাবে। তা এটা ক্যালিব্রেশন কোডটা হচ্ছে আপনার দুই হাজার চব্বিশ, দুই হাজার চব্বিশ দিয়ে টিয়ার বাটন চাপ দিব। তারপর হচ্ছে ওয়ান দিয়ে আমরা এটাকে চল্লিশ কেজি বানাবো। তো চল্লিশ হাজার লিখে আমরা অ্যাড বাটনে চাপ দেব। অ্যাড বাটনে চাপ দেওয়ার পর এটাকে আমরা এক গ্রাম করবো। এখন টু বাটন চাপ দিয়ে আমরা অন করলাম, তারপর হচ্ছে অ্যাড বাটন, তারপর হচ্ছে আবারও অ্যাড, তারপর এখানে লোড লেখা আসবে।
ওই যে সাইড আছে না, ওনার চাষি চাষি আবার আইফোন তিন চার দিন গেছে।
আগে এখানে আমরা বাটখারা পজিশন কতটুকু দিবেন তারপরে নির্ভর করবে। আমি দশ কেজিতে করব, তা দশ হাজার লিখে অ্যাড বাটনে চাপ দিয়ে লোড লোড লেখা আসবে। লোড লেখা আসার পরে দশ কেজি আমরা বাটখারা দিব।
ভাই দশ কেজি দিয়ে দি ভাই। চুল নাকি বলে সব ঠিক আছে।
করবে না তো কবে ঢাকা মুকাম যদি করো।
যাবো মদিনা নাকি বলে চুল ঠিক আছে।
দশ কেজি দিয়ে আমরা জিরো বাটন যে লেখা আছে জিরো বাটনে একবার চাপ দিব।
দেড়শো করে পরে আবার দেড়শো করে
হ্যাঁ, পাঁচ মানে হয়ে গেছে।
কেটে
মেশিনটা একবার অন অফ করে চেক করলাম। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।